হিব্রুদের কাছে ধর্মপত্র পাঁচ অধ্যায় সাত থেকে নয় পদ। খ্রিস্ট যখন এই জগতে ছিলেন, যিনি তাকে মৃত্যু থেকে রক্ষা করতে পারতেন, সেই ঈশ্বরের কাছে তিনি মর্মান্তিক দুঃখ ও চোখের জলে মিনতি করেছিলেন। ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতে তিনি অবনত চিত্তে নিজেকে সঁপে দিয়েছিলেন। তাই ঈশ্বর তাঁর প্রার্থনা শুনেছিলেন। যদিও যিশু ছিলেন ঈশ্বরের পুত্র, তবু বাধ্যতা যে কি তা দুঃখ ভোগের মাধ্যমেই তিনি শিখলেন। আর এইভাবেই সিদ্ধ হলেন ও যারা তাঁর বাধ্য হয় তাদের অনন্ত মুক্তির উৎসস্বরূপ হলেন। প্রভুর বাণী।